আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ক্রোয়েশিয়ার সুবিধা অসুবিধা নিয়ে। আপনারা যারা ক্রোয়েশিয়াতে আসতে চান বা আসার চিন্তাভাবনা করতেছেন তাদের অবশ্যই এই ভিডিওটা দেখা উচিত এবং সম্পূর্ণটা ভিডিও দেখবেন, তাহলে সঠিক ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। সো আজকের যে বিষয় ক্রোয়েশিয়ার সুবিধা অসুবিধা, প্রথমে আমি ক্রোয়েশিয়ার অসুবিধাগুলো বলবো। ক্রোয়েশিয়াতে আপনি যদি আসতে চান তাহলে আপনাকে অবশ্যই স্কিল ওয়ার্কার হতে হবে। স্কিল ওয়ার্কার না হলে আপনি ক্রোয়েশিয়াতে আসার পরে, অর্থাৎ ইউরোপের যে কোনো দেশে আসেন, আপনি যদি স্কিল ওয়ার্কার না হন তাহলে আপনি ভালো একটি জব করতে পারবেন না, ভালো স্যালারি পাবেন না। সো এটা একটা বড় অসুবিধা। যেমন ধরেন আমি এখন বর্তমানে ফরেন কান্ট্রিতে আছি। সো আমি কি করছি, আমি প্রথমেই দেশে যখন ছিলাম, যখন ক্রোয়েশিয়া অথবা ইউরোপে মুভ করার চিন্তা ভাবনা করছি, তখন প্রথমে আমার স্কিল ডেভেলপমেন্ট করছি। যেমন আমি ধরেন কম্পিউটারের কোর্স করছি, ইংরেজি কোর্স করছি, বা ড্রাইভিংয়ের কোর্স করছি, ক্যাটারিংয়ের course, electric, refrigeration, air condition. আমি আসার আগেই প্রথমত আমার বাংলাদেশি প্রফেশনাল ড্রাইভিং লাইসেন্সটা তৈরি করে আনছি। তারপরে আমি বাংলাদেশ থেকে আসার পরে মুভ করার পরে যখন ফরেন কান্ট্রিতে আসছি, তখন আমি এখানে আমার ফরেন ড্রাইভিং লাইসেন্সের কার্ডটা ট্রান্সফার করে নিয়েছি। যেহেতু আমার অন্যান্য কোর্সের যে সার্টিফিকেটগুলো এগুলা এখানে ট্রান্সফার করার সিস্টেম নাই, সেহেতু আমি এই ট্রান্সফার করতে পারি নাই। তারপরেও আমি আমার স্কিলের ডকুমেন্টগুলো আমি সাথে করে নিয়ে আসছি, অরিজিনাল সব ডকুমেন্ট নিয়ে আসছি। সো আপনারা যারা ক্রোয়েশিয়াতে বা ইউরোপ কান্ট্রিতে মুভ করার চিন্তা ভাবনা করতেছেন, তারা সবাই তাদের স্কিলের যে ডকুমেন্টগুলো আছে সবগুলা আপনি সাথে করে নিয়ে আসবেন। তো সাথে করে নিয়ে আসলে কি হবে, আপনি কোম্পানিতে শো করতে পারবেন গভর্নমেন্টের যে 6 মাসের কোর্স, আপনারা 6 মাসের কোর্স করবেন, 3 মাসের কোর্স করবেন না। 6 মাসের কোর্স করলে কি হয়, এগুলা আপনার বাইরের দেশে আপনার অ্যাপ্রুভ হয়, বাইরের দেশে আপনার সাবমিট করার সিস্টেম থাকে 6 মাসের কোর্সে। সো আমি কি করছি, প্রথমে আমার driving licence, Bangladesh driving licence আনছি, এখন ফরেন কান্ট্রিতে ট্রান্সফার করছি। আবার ট্রান্সফার করার সাথে সাথে আমি আবার ওইখানে আবার নতুন করে সিস্টেম করে আমি আবার সব কিছু কোর্স, থিওরি কোর্স দিয়ে আবার নতুন করে আবার ড্রাইভিং লাইসেন্স তৈরি করছি। সো আপনারা যারা ক্রোয়েশিয়া বা ইউরোপ কান্ট্রিতে মুভ করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই আপনার স্কিল অর্থাৎ স্কিল সার্টিফিকেট, যে কোনো স্কিল তৈরি করেন, যে আপনি যেই বিষয়ে দক্ষ সেটা আপনার স্কিল তৈরি করবেন, তারা অবশ্যই মুভ করবেন। তাহলে আপনার ক্রোয়েশিয়াতে বা ইউরোপ কান্ট্রিতে আপনার লাইফটা অনেক সুন্দর হবে। সো অসুবিধার ক্ষেত্রে আপনার প্রথমেই যে অসুবিধা হচ্ছে আপনার কাজের ক্ষেত্রে অসুবিধা। আপনি কাজ যদি ভালো না জানেন, স্কিল না হন, তাহলে আপনি কাজ করতে পারবেন না। সো আরেকটি বড় অসুবিধা হচ্ছে, প্রথমত আগে যে ক্রোয়েশিয়াতে আপনার বিভিন্ন কোম্পানি, নামি বেনামি কোম্পানি, বিভিন্ন ক্রোয়েশিয়ার আশেপাশে যে এলাকাগুলো আছে ওখান থেকে ক্রোয়েশিয়াতে আসে সহজেই আপনার কি করতো, কোম্পানি তৈরি করতো এবং পারমিট বাইর করতো। তো পারমিট বাইর করার কারণে আপনার এখন মানে এটা বড় একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। অনেকেই ক্রোয়েশিয়া মুভ করে কিন্তু ক্রোয়েশিয়া থাকে না, কাজ করে না, কর্মী সংকট। সো এই বিষয়ে আপনার এখন গভর্নমেন্ট খুব ভালো করে নজরদারি করছে। সো ভালো করে নজরদারি করার কারণে আপনার এখন পারমিট ইস্যু হচ্ছে শুধু স্কিল ওয়ার্কারের জন্য।
তো এটা একটা বড় অসুবিধা। আপনারা যে কেউ ক্রোয়েশিয়াতে আসলেও আসতে পারবেন skill worker, fake skill worker দেখায়, কিন্তু আসলে আপনার লাভ হবে না। পরবর্তীতে যারা আসতে চাইবে কিন্তু তারা কিন্তু ভিসা পাবে না ভালো করে। সো আমরাই আমাদের ক্ষতি করছি। তো এই বিষয়ে বেশি লক্ষ্য রাখবেন। আপনারা যারা ক্রোয়েশিয়াতে আসবেন অবশ্যই আপনার জেনুইন স্কিল ওয়ার্কার আসে কোম্পানিতে অবশ্যই টিআরসি কার্ড পাওয়ার পর্যন্ত আপনি অপেক্ষা করবেন এবং কাজ করবেন, ইনশাল্লাহ এটা আমি আশাবাদী। সো এখন যেহেতু আপনার এমবেসি ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে আপনার ক্রোয়েশিয়াতে পারমিট ইস্যু করছে, সো পারমিটের জন্য আপনাকে অনেক দিন অপেক্ষা করতে হতে পারে। সো এই বিষয়ে আপনি ঘাবড়াবেন না। আপনার যদি সম্পূর্ণ ডকুমেন্ট সঠিক থাকে এবং আপনার যে কোম্পানি নির্বাচন করছেন, আপনি যে এজেন্সির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করছেন, সে এজেন্সি যদি আপনার ভালো করে কাজ করে থাকে, কোম্পানির সাথে কন্টিনিউ কমিউনিকেশন রাখে, আপনিও যদি পারমিট পাওয়ার পরে কোম্পানির সাথে কন্টিনিউ কমিউনিকেশন রাখেন, তাহলে আশা করি আপনার ভিসা 100% হওয়ার সম্ভাবনা থাকে। সো অসুবিধার দিক দিয়ে এই কয়েকটা অসুবিধা আছে, আরও অনেকগুলো অসুবিধা আছে যেগুলো আমি বিস্তারিত ভিডিও আলোচনা করব। এখন যদি সুবিধা অসুবিধা শুধু সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লেন্থি হবে। আপনার সুবিধাগুলো জানা দরকার। আপনি যেহেতু ক্রোয়েশিয়া মুভ করবেন তাহলে আপনার ক্রোয়েশিয়ার যে সুবিধাগুলো, নতুন যে সুবিধা 2025 সালে যে সুবিধাগুলো আপনার আসতেছে সেই সুবিধাগুলো জানা দরকার। তো সুবিধার মধ্যে প্রথম যে সুবিধাটা হচ্ছে আপনার স্যালারি কিন্তু আগ থেকে অনেক বৃদ্ধি পাচ্ছে এবং আপনার স্কিল অনুযায়ী আরও বেশি আপনি স্যালারি ইনকাম করতে পারবেন। স্কিলের ক্ষেত্রে আপনার স্কিল ওয়ার্কার হিসাবে আপনি যদি আসেন তাহলে ক্রোয়েশিয়ার ন্যূনতম স্যালারি 950 ইউরো থেকে আরও বেশি স্যালারি পেতে পারেন। বেসিক 40 ঘন্টা সাপ্তাহিক কাজ করে আপনি 950 ইউরো পাবেন, তার থেকে আরও বেশি স্যালারি পাবেন যদি আপনি স্কিল ওয়ার্কার হন। এটা একটা বড় সুবিধা। তারপরে যে আরেকটা সুবিধা আসছে, সেই সুবিধাটা অত্যন্ত নিখুঁত করার জন্য আপনার এমবেসির ক্ষেত্রে এমবেসিরা গভর্নমেন্টের আন্ডারে চলে গেছে, সব কিছু সব ডকুমেন্টগুলো গভর্নমেন্টের আন্ডারে চলে গেছে। সো পরীক্ষা নিরীক্ষা করে সব ইনকোয়ারি করে আপনাকে ভিসা দিচ্ছে। সো এটা আরেকটি বড় সুবিধা, আপনার কোনো ফেক কোনো কিছু নাই, আপনার কোনো জালিয়াতি নাই, কোনো দুর্নীতি নাই, কোনো করাপশন নাই এই বিষয়ে। সো গভর্নমেন্টের আন্ডারে চলে যাওয়ায় আপনার যে ডকুমেন্টগুলো হবে সেটা একদম নিট অ্যান্ড ক্লিন। আপনি যদি ক্রোয়েশিয়া সেটেল হতে চান, স্থায়ী হতে চান, তাহলে আপনার এই ডকুমেন্টগুলো একদম নিট অ্যান্ড ক্লিন, তখন আপনার স্থায়ী হওয়ার ক্ষেত্রে আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই ডকুমেন্টগুলো। তারপরে আরেকটি বড় সুবিধা আসছে, আগে যখন টিআরসি ছিল 2024 সাল পর্যন্ত টিআরসি কার্ড ছিল আপনার 3 থেকে 4 মাসের জন্য দিত, তারপরে আবার বর্ধিত করতে হতো, আবার বর্ধিত করতে হতো, একটা বড় একটা ঝামেলা ছিল। এখন কিন্তু এই টিআরসি কার্ড একবারে 3 বছর মেয়াদি করে ফেলছে।
তো আপনি যদি TRC card 3 বছর নিয়ে 6 বছর স্টে করেন, 3 বছর 3 বছর পরে আপনি 6 বছর পরে আপনি মোটামুটি একদম লিগেলের পর্যায়ে চলে যাবেন। আপনি 10 বছর স্টে করার পরে আপনি ক্রোয়েশিয়াতে আপনি পাসপোর্ট পেতে পারেন। সো গভর্নমেন্ট এই সিস্টেমগুলা নিট অ্যান্ড ক্লিন করার কারণে আপনার ইউরোপের লাইফ অর্থাৎ ক্রোয়েশিয়ার লাইফ আপনার অনেক সুন্দর হবে। আপনি ভবিষ্যতে আপনি পার্মানেন্ট রেসিডেন্সি কার্ড পাওয়া পর্যন্ত, আপনার পাসপোর্ট পাওয়া পর্যন্ত আপনি অনেক সুবিধা ভোগ করতে পারবেন এই বিষয়ে। এখন যদি আপনার ক্রোয়েশিয়ার কোম্পানি পারমিট ইস্যু করলো, ইস্যু করার পরে আপনাকে যদি রিসিভ না করে তাহলেও আপনার কোনো সমস্যা নাই। এখানে এক্ষেত্রে পুলিশ কোনো ঝামেলা করবে না। আপনার যেহেতু এজেন্সি আপনাকে সম্পূর্ণ ইনকোয়ারি করে তারপর ভিসা দিয়েছে, সেক্ষেত্রে আপনি ক্রোয়েশিয়া মুভ করে আপনার যদি আপনার কোম্পানি আপনাকে রিসিভ না করে, কোম্পানিতে আপনার কাজ না পান, তাহলে আপনি অন্য কোম্পানিতে ট্রান্সফার করতে পারবেন বা অন্য কোথাও কাজ করতে পারবেন আপনার স্কিল অনুযায়ী। আপনার যেহেতু স্কিল ওয়ার্কার হিসাবে আপনি ক্রোয়েশিয়া মুভ করবেন, সেটা একটি বড় সুবিধা আপনার জন্য। আপনি ক্রোয়েশিয়া স্থায়ী হতে পারবেন এবং অন্যান্য কাজে মুভ করার পরে আপনি অন্যান্য কাজের যে পারমিট পাবেন, সেই কাজের পারমিটের মাধ্যমে TRC card দিয়ে তারপরে আপনি সম্পূর্ণ লিগ্যাল পর্যায়ে যেতে পারবেন। এখন কিন্তু সুবিধার মধ্যে আরও একটি বড় সুবিধা হচ্ছে আপনার, আমি শুরুতেই বলছি স্কিল ওয়ার্কারের। স্কিল ওয়ার্কার হয়ে যদি আপনি ক্রোয়েশিয়া আসেন, আপনার কিন্তু কাজের অনেকগুলো সেক্টর ওপেন হয়ে যাবে। আপনি যদি ভালো কম্পিউটার জানেন, ভালো ইলেকট্রিশিয়ান, ভালো প্লাম্বিং এবং ওয়েল্ডিংয়ের কাজ জানেন, অথবা আপনি ধরেন ড্রাইভিং জানেন, আপনার অটোমোবাইলের কাজ জানেন, কনস্ট্রাকশনের কাজ জানেন, তাহলে আপনার স্কিল ওয়ার্কার হিসেবে আপনি যদি মুভ করে থাকেন এখানে, তাহলে আপনার জন্য অনেক বড় সুবিধা। সো এই সুবিধাগুলা পাশাপাশি আরও অনেক সুবিধা আছে আপনার ক্রোয়েশিয়া মুভ করার ক্ষেত্রে। আপনি ক্রোয়েশিয়া কেন আসবেন বিস্তারিত আমি যদি আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনি আশা করি আপনার কোনো ইনফরমেশন কাজে লাগবে এবং আপনি বাংলাদেশে যারা ক্রোয়েশিয়ার জন্য আসার জন্য অপেক্ষা করছেন, আপনি এই অপেক্ষার সময়টা আপনি হেলায় ব্যয় না করে আপনি কোনো একটি স্কিল ডেভেলপ করেন, তাহলে আপনার জন্য ক্রোয়েশিয়া অথবা ইউরোপের জীবনগুলো আপনার জন্য অনেক সুখময় হবে। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে থাকে, তাহলে আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার সাথে আমি শেয়ার করতে পারি এবং আমি আরও উৎসাহিত হই। সো ভালো থাকবেন, আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।